বডি আছে 36 থেকে 54 কালেকশন আছে, লেহেঙ্গা আছে। হ্যাঁ, এই কালারটা দেখো, এই ড্রেসের কাজে অনুযায়ী কিন্তু দামটা কিছুই। ওয়াও, জাস্ট কাজটা দেখো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নিশোতে। এখান থেকে তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। সারারা গারারা কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন আছে এবং দাম কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর 36। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমি গাউনের কালেকশনটাই শুরু করব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ম্যাজেন্ডা কালারটি দিয়ে। এটার উপরের পোর্শনে কিন্তু ফুললি কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকছে। ফুললি কিন্তু স্টোনের কাজ পাবে, যার কারণে স্টোন দিয়ে কাজ থাকবে। মাঝখানে কিন্তু তোমরা একটা কোটি সিস্টেমের মধ্যে পাবে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার নিচেও কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ থাকবে। এই যে এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
সেম কোনো কাজ।
ওকে, ব্যাক সাইডেও কিন্তু তোমরা সেম ভাবেই কাজ পাচ্ছ। আর প্রত্যেকটারই ঘের থাকবে অনেক বড় সাইজের মধ্যে। আর এটা স্লিপের অংশটা কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সব জর্জেটের মধ্যে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
জি, চুড়িদার সালোয়ার, আর এটা থাকবে ওড়নাটা।
ওকে, এটা থাকছে দোপাট্টাটা, দু সাইডে কিন্তু সেম ভাবে তোমরা এভাবে এমব্রয়ডারি কাজ থাকছে এবং একটা চুড়িদার পাবে সাথে।
জি, 7টা কালার টোটাল।
ওইটা দেখিয়ে দিব।
হ্যাঁ,
এই যে প্যান্টটা, এটার মধ্যেও কালার আছে। কয়টা কালার আছে ভাইয়া?
7টা কালার টোটাল।
টোটাল 7টা কালার পাবে। ওকে, কালারগুলো দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে কলিজা টাইপের মধ্যে, কালারের মধ্যে। এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই পাবে। মাঝখানে কিন্তু একটা ফিতা সিস্টেম রয়েছে, এই যে সাথে টার্সেল অ্যাড করা পাবে। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে এটারও কাজ পাবে।
এক সাইডে সেম ভাবে কাজ করা,
কাপড় থাকবে সেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
সালোয়ার ওড়নাটা সেম হবে।
আর এগুলোর কাপড়গুলো কিন্তু খুবই সফট হয়, যার কারণে কিন্তু এগুলো ইউজ করতে কমফোর্টেবল হবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা 36 থেকে 44 পর্যন্ত।
বডি আছে 36 থেকে 44 পর্যন্ত। লং কত হবে? 50।
লংটা হবে ফ্রি সাইজ আসবে 50।
ওকে, ফ্রি সাইজের মধ্যে পাবে, 50-এর উপরে থাকবে আর কি। এটার সাথেও ম্যাচিং ওড়না থাকবে। এটা হলো ওড়নাটা, সেম কোয়ালিটির ওড়না থাকবে।
হ্যাঁ, ওড়না থাকবে।
এটা প্যান্ট।
হ্যাঁ, প্রাইস থাকবে 5500 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। একদম রিয়েল মিররের কাজের এর ড্রেসগুলো বাইরে যে কোনো জায়গায় কিনতে যাবে 7 থেকে 8 হাজার টাকা প্রাইস নেবে। বাট ভাইয়ের এটি নিজস্ব মানে শোরুম এবং এগুলো কিন্তু পাইকারি দামে তোমাদের দিয়ে থাকছে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। এই কালারটা দেখো, জাস্ট অসাধারণ সুন্দর কিন্তু। সেম ভাবে তোমরা মিরর কাট পাচ্ছ, আর উপরে সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিঁয়াজ কালারের মধ্যে।
নেক্সট এ একটা কালার থাকছে পেঁয়াজ, মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা 7টা কালার পাচ্ছ। এ একটা থাকছে, এটারও সেম কালারের ডিজাইনের মধ্যে পাবে। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 50-এর উপরে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে।
জি,
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো মিন্ট টাইপের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব,
ব্ল্যাকের উপরে
সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, একদম যে আপুদের ব্ল্যাক লাভার আপুরা আছো তারা কিন্তু দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। খুবই নাইস একটা কালেকশন। নেক্সট আরেকটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। এই যে এটা থাকছে অফ হোয়াইটের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে।
44 পর্যন্ত।
আমি নেক্সট আরেকটা কালেকশনে চলে যাব।
প্রাইস হবে 5500।
এগুলোর প্রাইস থাকবে প্রত্যেকটারই মাত্র 5500 টাকা করে।
এটা একটু চেঞ্জ হবে, হ্যাঁ, প্রাইসটা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা সারারা গারারা, তাই না নাকি?
সারারা, শুধু সারারা, লং সারারা, মাঝখানে কাটা, হ্যাঁ,
ও, এটা সারারার মধ্যে থাকছে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার উপর থেকে শুরু করে ফুললি কিন্তু একটা জারকান স্টোনের কাজ পাচ্ছ।
অনেক ঘের দেওয়া।
আর এই স্টোন কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, কালো হয়ে যাওয়ারও কোনো চান্স নেই, একদম রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছ। আর জারকান স্টোন তো বোঝাই, উপরে কিন্তু আলাদা গ্লেজ দেয়। এটা একদম মাঝখানে ফাড়া থাকছে। এটার সাথে কি পাবো ভাইয়া?
এটা ব্যাক সাইডটা দেখে দিন, ব্যাক সাইডে সেম স্টোন হবে কাজ করা।
ওকে, ব্যাক সাইডও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। আর এটার ঘেরটা মাশাআল্লাহ অনেক বড়, এটার সাথে তোমরা সারারা পাচ্ছ।
এটা স্কার্টটা হচ্ছে এটা, ভিতরে can can দেওয়া আছে,
ওকে, এটা স্কার্টটা, এটার ভিতরে কিন্তু হার্ট ক্যানক্যান দেওয়া আছে, যার কারণে কিন্তু এগুলো পরলে খুব সুন্দর একটা লুক আসে। এই যে ক্যানক্যানটা, এর সাথে ম্যাচিং ওড়না থাকবে। এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে পাচ্ছ। এটা হলো ওড়নাটা, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
দুইটা কালার এটা।
এটার মধ্যে কালার আছে।
এটার মধ্যে আরেকটা কালার হবে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দেব। এই একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। আর এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে 6000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 6000 টাকা করে। মানে এই ড্রেসের কাজে অনুযায়ী কিন্তু দামটা কিছুই না।
জি,
এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
ওকে, ওয়াও, খুবই নাইস কিন্তু কালেকশনটা।
এটা স্কার্ট ওড়নাটা সেম হবে, হ্যাঁ,
ওকে, এটা থাকছে এই স্কার্টটা, এটা নিচেও কিন্তু can can add করা রয়েছে। এটা থাকবে তোমার ওড়নাটা।
সালোয়ারটা হবে সেম।
ওকে, সেম ডিজাইনের ওড়না পাবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন আর কি, হ্যাঁ,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, ব্ল্যাক এর মধ্যে থাকছে। এটার উপরের কাজটা দেখো, এটা কিন্তু সারার মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে, খুবই নাইস কিন্তু এটা।
সারারা, মাঝখানে ডিভাইডেড ফাড়া আছে,
আর মাঝখানে ফাড়া থাকবে, এটার ঘেরটা দেখিয়ে দেবো। এই যে মাঝখানে কিন্তু ফাড়া থাকবে, এটা ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি একটা। এই যে অনেক বড় সাইজের মধ্যে পাবে, একদম যার কারণে স্টোনের মধ্যে পাচ্ছ, যার কারণে কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে।
হাতাটা ওভারঅল কাজ করা গর্জিয়াস।
স্লিপের অংশ ফুল কাজ করা থাকবে। এটার নিচে কি থাকবে ভাইয়া? স্কার্ট।
হ্যাঁ, স্কার্ট থাকবে,
ওকে, এটা স্কার্টটা, স্কার্টের নিচে কিন্তু Can can করা, মানে হার্ড can can add করা রয়েছে।
হার্ড can can দেওয়া আছে।
আর এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সব জর্জেটের মধ্যে, খুবই ভালো মানের কাপড়ের মধ্যে পাচ্ছ। আর ভাইয়াদের এগুলো কিন্তু একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
এটা হচ্ছে
ওকে, এটারও বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাই এটার?
44 পর্যন্ত, 5000 টাকা এটা।
এটার প্রাইস থাকবে 5000 টাকা করে। এটা কি কালার?
এটা কালার,
ওকে, ওই ডিজাইনের সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। আর একটা
তিনটা কালার টোটাল এটা। হ্যাঁ,
মেরুন কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটার কাজটা দেখো, মানে ভাইদের প্রত্যেকটা ড্রেসে মানে কাজ ছাড়া কিন্তু কিছু দেখাই যায় না, ফুললি গর্জিয়াস একটা কাজ পাচ্ছ। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে, লং অনেক এটার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ মধ্যে হবে।
ওকে, এটার সাথে না স্কার্টটা এবং ওড়নাটা।
এটা সালোয়ারটা হবে সেম, স্কার্টটা, হ্যাঁ, আর ওড়নাটা হবে ম্যাচিং করা। হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটার মধ্যে কালার মনে হয় একটাই, তাই না?
না, এই তিনটা সেম ডিজাইন ম্যাডাম।
এটার কালার কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন, এই তিনটে সেম ডিজাইন। হ্যাঁ,
ও আচ্ছা, নেক্সট আরেকটার মধ্যে কালার পাচ্ছ, একটা থাকছে কি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
মাস্টার ইয়েলো কালার,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা। ওকে, এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকবে।
কালারটা চেঞ্জ, স্কার্ট ওড়না সেম থাকবে আর কি।
ওকে,
প্রাইসটা পড়বে 5000 টাকা। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 5000 টাকা করে। যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
গলার ডিজাইনটা একটু আলাদা, কাছাকাছি আর কি।
ওকে, এটা নেকের পশনের কাজটা কিন্তু তোমরা আলাদা পাবে, মানে সেম ডিজাইনের মধ্যে অনেকটা কাছাকাছির মধ্যে পাচ্ছ। এটাতে সেম ভাবে তোমরা কাজ পাবে, প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েলের মধ্যে পাবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে।
ব্যাক সাইডটা এটা সেম কাজ করে,
এটা ব্যাক সাইডটা, ওয়াও, জাস্ট কাজটা দেখো, ফুললি কিন্তু একটা গর্জিয়াস কাজ পাচ্ছ।
এটা স্কার্ট ওড়নাটাও সেম হবে।
ওইটার সাথে স্কার্ট, এটা হলো স্কার্টটা।
হ্যাঁ,
ওকে, এটার সাথে ম্যাচিং ওড়না। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব।
ম্যাচিং ওড়না। এটা সারারা টেল কাট। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সারার মধ্যেই পাবে। উপরে ফুললি কিন্তু স্টোনের কাজ থাকছে, ফুললি এমব্রয়ডারি কাজ থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এখানেও কিন্তু তোমরা কোটি সিস্টেমের মধ্যে পাচ্ছ। এই যে আমি দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং কি আছে ভাইয়া? ব্যাক সাইডটা।
সাইডটা ব্যাক সাইডটা একটু লং সিস্টেম আসবে।
ওকে, ব্যাক সাইডেও সেম ভাবে তোমরা ওয়ার্ক পাবে, মানে সামনে থেকে ব্যাক সাইডে একটু লং থাকবেই তো।
হ্যাঁ, লং সিস্টেম আসবে, লং স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আচ্ছা, এই খাতাটা হবে এরকম কাজ করা 44 পর্যন্ত।
হ্যাঁ, এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটি ম্যাচিং ওড়না পাবে।
এটা হচ্ছে ওড়নাটা চড়া বড় ওড়না,
অনেক বড়, দুই সাইডে কিন্তু প্যানেল পাচ্ছ।
হচ্ছে স্কার্টটা। হ্যাঁ,
জাস্ট স্কার্টের ইয়াটা দেখো, কাজটা দেখো ভিউয়ার্স, অনেক মানে পিটানো করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
5500 টাকা, 5500।
প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। ওকে, এটার মধ্যে তোমরা 5, 6, 7টা কালার পাবে, দেখিয়ে দিব। একটা থাকছে নোট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
কালারটা চেঞ্জ,
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব।
স্যালোয়ার সেম হবে।
একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, এই যে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, মেরুন কালারের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে।
5500 টাকা।
নেক্সট একটা থাকছে, মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ, জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো।
কালারটা চেঞ্জ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, একটা থাকছে। আমি লাস্ট অন কালারটা দেখিয়ে দেবো, অফ হোয়াইট কালারের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র 5500 টাকা করে। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, মানে খুবই রিজনেবল মধ্যে প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। এগুলা এই প্রাইসে কিন্তু বাহিরে কোথাও পাবে না। তো আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে থাকবে, বডি থাকবে 38 থেকে 44। ভাইদের শপে কিন্তু এগুলো ছাড়া অনেক ধরনের কালেকশন আছে, লেহেঙ্গা আছে, তোমার গাউন আছে, অনেক ধরনের কালেকশনই আছে, তোমরা সব ভিজিট করে দেখে নিতে পারো। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।